দর্শকদের প্রচুর ভালোবাসা নিয়ে এক বছর বাদ, কি বলবে, কতটা উত্তেজনা সব মিলিয়ে একটু শুনি।
হ্যাঁ,
পুরো টিম রয়েছে।
সবটাই তাদের জন্যই হয়েছে।
সবটা তাদের জন্যই হয়েছে, সবটা দর্শকদের জন্য।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
হ্যাঁ, এই কেকটা তাদের জন্য অ্যাকচুয়ালি।
একদমই, তারা যদি না ভালোবাসা দিত তাহলে আমরা এতদূর আসতে পারতাম না।
একদমই পারতাম না।
একদমই না।
এভাবে ভালোবাসা দিতে থাকতে হবে যাতে এটা three sixty five into two into three into four এরকম চলতে থাকে।
একটা শো তো পুরোটাই নির্ভর করে দর্শকের রেসপন্সের উপর। যতই ভালো হোক না কেন, আমরা যতই মানে সারাদিন পরিশ্রম করি না কেন, এন্ড অফ the day তারাই এটাকে সাকসেসফুল বানায়। তো এটা তারা আমাদের পাশে থেকেছে এতগুলো দিন ধরে, আমরা সেই মানে এক্সপেক্ট করবো আরো যতদিন এই প্রজেক্ট চলবে তারা আমাদের পাশে একইভাবে থাকবে।
একটা শো কিন্তু কাদা মাখাতেও নির্ভর করে, তাই না?
রায়ন কি বলবে? রায়ন কি
কি কি কি?
একটা শো কিন্তু কাদা মাখাতেও নির্ভর করে।
ও
ওকে,
হ্যাঁ,
ওকে ওকে ওকে, হ্যাঁ,
নো
ব্যাপার কিন্তু বেশ মাখো মাখো হয়ে গেছে বেশ।
অনেক কিছুই ঘটছে, অনেক কিছুই ঘটছে।
ঠিক,
কাল তো কাল তো কাল তো গোপালদার মুখ পুরো লাল ছিল।
ঘটছে ঘটছে। থাক এসব কথা, থাক না।
অনেক মিষ্টি খেয়েছে শুনেছি, না জানি আমরা, প্রচুর মিষ্টি খেয়েছে।
হ্যাঁ, প্রচুর মিষ্টি খেয়েছে,
হ্যাঁ, সুগারটা একবার চেক করাবো ভাবছি আমি।
গালটা ফুলেছে একটু।
সবাই মিষ্টি মুখ করে নাও।
হ্যাঁ,
আমরা কেন করবো, তুমি একাই করো।
না না, প্লিজ খাও খাও খাও।
আচ্ছা না, একটু
হ্যাঁ,
সুগারটা চেক করে নেওয়া দরকার।
প্রথম দিন আর এখন একটা বছর কম কথা নয়, একটু যদি কোনো স্মৃতি এই মুহূর্তে মনে পড়ছে পারুলের উত্তেজনাটা
স্মৃতি সবটাই তো মনে মানে
আমাদের হ্যাঁ, আমাদের
ভালো করো, ভালো করো।
সবকিছু আলাদা করে।
অনেক স্মৃতি আছে, মানে এক একটা আমরা আউটডোর এমন এমন করতে গেছি সেগুলোর স্মৃতি আছে।
একটা কিছু।
হ্যাঁ
আমরা প্রথম দিন একসাথে ছিলাম ইয়েতে, বোলপুরে একসাথে ছিলাম, সেটা একটা স্মৃতি।
হ্যাঁ, আমরা বোলপুরে ছিলাম একসাথে, এইগুলো। তারপর প্রথম প্রথম যখন ফার্স্ট স্টার্ট করি গোপাল দার সাথে, মানে দ্রোণদার সাথে করি প্রথম সিন যখন, ওগুলো স্মৃতি যেগুলো হয়তো টেলিকাস্ট হয়নি, এত সুন্দর সুন্দর মুহূর্ত ছিল সেগুলো, ওগুলো পুরো মনে পড়ে কিভাবে
সবটাই সবটাই।
সবটাই।
হতো। রায়নের সাথে ওই,
দেখতে দেখতে মনে মানে এই একটা বছর কিভাবে কি কেটে গেল বোঝাই গেল না।
হ্যাঁ
এই মনে হচ্ছে শুরু হলো, আর এত সুন্দর সুন্দর সিন আমরা করেছি, এখনো করছি, মানে এত এনজয় করেছি প্রত্যেকটা মোমেন্ট যে মানে বেরিয়ে চলে গেল মনে হলো এই একটা একটা বছর।
হ্যাঁ
আর একটা বছরের মধ্যে অনেক কিছু পাল্টে গেছে। এমনি রূপু গোপালের সম্পর্ক হোক, যেটা আমাদের মাঝখানে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সম্পর্ক, সবটাই পাল্টে গেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, অনেক কিছু চেঞ্জ হয়েছে।
মানুষ হিসেবে, ক্যারেক্টার হিসেবে সবারই অনেকটা গ্রোথ হয়েছে, অনেক ভাবে পাল্টেছে সবাই।
রায়ন কি আজকে চুপচাপ থাকবে?
না না
একটু শুনি
না না না
না, আরে ভালো কথা বলছে, আমি শুনছি।
শুনি, মানে এক বছরের রায়ন হচ্ছে একটু চুপ হয়ে যাচ্ছে।
ও ভাবছে আরেকটা কি
না না,
না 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 না, একদমই না,
পারুলকে
ও
বাউন্সার দেওয়া যায়।
একদমই না।
পারুলকে বলতে
ও এক বছরে আমার সাথে স্মৃতি খুঁজে পায়নি তো, তাই একটু দুঃখে আছে।
হ্যাঁ, কি
একটু শুনি তোমার একটু উত্তেজনা বা তোমার একটু শুনি একটু কিছু স্মৃতি বা কিছু।
স্মৃতি? অবভিয়াসলি যেটা বললো যে এভরি ডে এখন যখন ফেসবুকে যখন মেমোরিজ গুলো আসে বা ছবিগুলো, পুরোনো ছবিগুলো যখন দেখি, অবভিয়াসলি খুব মনে হয় যে একটা খুব ফ্রেশ শো এর পার্ট। আমরা রিগ্রেসিভ জিনিসপত্র আমরা একটু অ্যাভয়েড করেছি, খুব লাইট হার্টেড ওয়েতে ডিল করা হয়েছে শোটাকে, অ্যান্ড জেন জি কে একটু ক্যাপচার করার চেষ্টা করা হয়েছে এই শোটা দিয়ে। তো ফ্রেশ একটা ব্লেন্ড খুব ভালো ছিল, ইউনিভার্সিটি, একটা গ্রাম, একটা ফ্যামিলি, আর এত ভ্যারাইটি অ্যান্ড শো করি বলে বলছি না, বাট সত্যি মনে হয়েছে যে খুব ফ্রেশ লেগেছে এরকম একটা শো এর পার্ট হয়ে।
আর এত ভ্যারাইটি,
অ্যান্ড অনেক বড় ক্রেডিট টু আর ডিরেক্টর, খুব স্মার্টলি শুট করেছে, এত সুন্দর সুন্দর সিকোয়েন্স, এত স্মার্টলি লিমিটেড রিসোর্সেসে অফ লেট যেভাবে সাউথ ইন্ডিয়া দেখানো হয়েছে এই ফ্লোরে, লাইক I don't think অনেকে এটা মানে লাইক
এবার নিজেকে একটা এরা এরা কোন ছুটিটা কিসের করছে?
এবং আমাদের
খুঁজছি আরেকজন, এই যে এই যে কেক,
পাবি পাবি পাবি
এইদিকে
হ্যাঁ, কে রেখেছে।
দিদি পাবি,
বোন পড়ে আছে, এইদিকে
ইন্টারভিউ শেষ
হ্যাংলামো করিস না।
বোন পড়ে আছে, এইদিকে
হবে না, ইন্টারভিউটা হয়ে পেয়ে যাবে।
এবং এর সাথে সাথে ইংল্যান্ড যাওয়া হয়েছে।
একটা কেক চলে গেছে।
ইংল্যান্ড যাওয়া হয়েছে, ইয়েস, ও
হ্যাঁ,
ওয়ার্ল্ড ট্যুর।
ওয়ার্ল্ড ট্যুর।
লন্ডন, আমরা লন্ডন থেকে ঘুরে এসেছি।
লন্ডন, লন্ডন।
লন্ডনে ঘুরে এসে তো সম্পর্কটাও একদম অনেকটা মাখো হয়েছে।
একদম একদম ওয়ান্ডারফুল জার্নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে একটা কথা বলতে পারি যে এই প্রজেক্টটা প্রথমেই যখন মনে হয়েছিল, ওরা প্রত্যেকেই এটা একমত হবে যে এক একটা ক্যারেক্টারে এত সুন্দর সুন্দর শেডস, এত সুন্দর সুন্দর চ্যালেঞ্জ, প্রথম থেকেই ওইটা ইন্টারেস্টিং লেগেছিল যে চরিত্রগুলো না, গ্রাফগুলো খুব ইন্টারেস্টিং এবং এত ভ্যারাইটি স্ক্রিপ্টের মধ্যে। এই আজকে একরকমের একটা সিন করলাম, আবার পরের দিন একটা পাল্টে গেল অন্য কিছু। ফলে এটা সবসময় তো টেলিভিশনে খুব বেশি পাওয়া যায় না। আর ও যেটা বললো আমাদের উদয় যেটা বললো, এত কম সময়ের মধ্যে এত প্রেশারে আমাদের শুট করতে হয়, কিন্তু ক্রিশ মানে ফ্যাবুলাস, মানে এত ভাবে মেটিকুলাসলি ও শটগুলো নেয় এবং দর্শকের সেটা এত ভালো লাগে।
রায়ন পারুলের জুটি যেমন হিট, তোমাদের দুজনের জুটি হিট,
একদমই
শুধু আমরা
ভাই বোনের জুটিও হিট।
বিশ্বাস করো
এবং ভাই বোনের জন্য
চারজন না, মানে আমরা এখন হয়তো চারজন আছি, আরো প্রচুর জন আছে।
প্রত্যেকে চারজন, প্রত্যেকে।
মানে ইভেন বলতে গেলে শিরিন,
শিরিন আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমাদের
শিরিনকে মিস
অনেক
তাকে
বসু
করতে
তো
শিরিনকে বলো, শিরিনকে
পরিবারের
বলাই যায় না,
বলো,
দাদু দাদু
বসু পরিবারের
শিরিনকে বলে যাবে না, দাদু
দাদু বসু
সবাই,
পরিবারের
পরিবার
ন্যাড়া কলের সবাই, কলেজের সবাই,
সবাই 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 মল্লার।
এভরিবডি এভরিবডি।
সবাই সবাই
এভরিওয়ান, কাকে বাদ দিয়ে কাকে
আমার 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 বউ ইনফ্যাক্ট এটাও বলেছিল দুজনের সিন দেখে যে তোমরা করছো ঠিক আছে, বাট লাইক আমার my heart goes for Gopal and Ruku.
না না, এটা তো সব সময় এটা।
তো না না, এটা আমি এটা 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 না,
বিশাল বড় পাওনা
বিশাল পাওনা কিন্তু।
এটা ড্রোনদার সিন দেখে,
তোমার বউ, মানে বিশাল দর্শক তাহলে তোমাদের দুজনের,
হ্যাঁ,
because because গল্পটা এত ওদের ম্যাচিওর্ড গল্প, খুব মানে
আবার উল্টোটা আমাদেরও না, ওদের সিনগুলো
আমাদের ওদের
এবার আমাদের পুরো
দেখতে
সিনগুলো ভালো লাগে।
অপোজিট, আমাদের খুব ফাস্ট।
অদ্ভুত মজা লাগে, অদ্ভুত মজা
হ্যাঁ,
হ্যাঁ
লাগে।
এটা অদ্ভুত, এটা এটা
তো
এই একটা মিসচিফ, একটা
হয় ওদের যেরকম
হ্যাঁ,
ভারী
আমাদেরটা ভালো
বচপনা একটু।
সুন্দর, হ্যাঁ, দুটো আলাদা, এত সুন্দর করে ব্যালেন্স করা।
লাগে, আমাদের আবার ওদেরটা ভালো লাগে, তো হয় না?
দুজন দুজনের থেকে শিখবে,
হ্যাঁ হ্যাঁ, একদমই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই তো ভালো, তাই না?
তাই, একদমই তাই, একদমই
আচ্ছা, যা শেখো শেষ করবো।
হুম
প্রত্যেকে একটা নাম দিয়ে, এই এক বছরে তো মানুষকে অনেক চিনেছো, তো কাউকে একটা না একটা করে নাম দিয়ে বিশেষণ দেবো প্রত্যেককে,
হ্যাঁ,
নাম দিয়ে
না,
মানে কি
এ বাবা,
শুনি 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 শুনি,
বলা যায়, কি ভাবা যায়?
অনন্যা হচ্ছে লেজি এলিগেন্স,
আহ
লিজি আবার
এলিগেন্স মাই
মজা আ গয়া।
লেজি এলিগেন্স। ও হচ্ছে লাইক মানে good student to the core, brilliant student, very sincere.
হ্যাঁ হ্যাঁ, very sincere, very sincere.
ড্রোনদা like কি বলবো, the best actor in our crew.
হ্যাঁ
Ah,
Yes yes yes, না না না, genuinely genuinely he is the finest among, শুধু আমাদের শো নয়, ইন জেনারেল আমি বলছি আমাদের ইন্ডাস্ট্রিতে is one of the finest
বলে কাট কাট কাট।
হ্যাঁ,
I.
হ্যাঁ, তুমি ধরো, তুমি সব ছাড়বো, সবাই বলতে হবে।
thank you, thank you.
সবাইকে বলতে হবে।
হ্যাঁ, তুমি আবার বলো এদের তিনজনকে।
ওই যে অ্যাজ ইউজুয়াল।
আচ্ছা, ও একটু time lazy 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 elegance.
Parul Parul Parul.
হ্যাঁ, দাদা দাদাকে দিয়ে শুরু করলে বলবো এফর্টলেসলি পারফেকশনিস্ট,
বাবা, এইসব কি
হ্যাঁ, রাইট রাইট,
এফর্টলেসলি
বলছিস তোরা,
ঠিক ঠিক, Very true.
পারফেকশনিস্ট।
কি
সেকেন্ড হচ্ছে লাইক আইজ, মানে চোখ কথা বলে যেটাকে বলবো না, যে can speak through the eyes যদি কেউ বলে, দেন ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর
রায়ানকে দুষ্টুমি করে কিছু বলো, সব ভালো ভালো বলছো, দুষ্টুমি করে কিছু ভালোই বলবে না।
দুষ্টুমি করে না না না, কোনো বাচ্চা আজকে কি বলে চিলড্রেন্স ডে না,
চিলড্রেন,
হ্যাঁ
হ্যাপি চিলড্রেন্স ডে, বাচ্চা একটা, it's kiddo, it's like kiddo.
হ্যাঁ Kiddo, চলো মেরা ট্যাগ।
তুমি
হ্যাঁ এই রে খুব মানে
মানে আজকের পর থেকে দুষ্টুমিটা আরো বাড়বে চিলড্রেন্স ডে পর না।
আচ্ছা, কোন দিক থেকে শুরু করবো? ওদিক থেকে?
হ্যাঁ
হ্যাঁ, মানে উদয়ের সঙ্গে তো এটা আমার প্রথম কাজ, ইনফ্যাক্ট ওর সাথে আমার সেভাবে আলাপও ছিল না। এবং আজকে ইন্ডাস্ট্রিতে এটুকু বলতে পারি, যারা leading actors Bengali tele, with due respect প্রত্যেকের, সবাই আমাদের ভালো বন্ধু সবাই, ওর মধ্যে এত এফর্টলেস একটা ব্যাপার আমি দেখেছি, আমি আমার দিক থেকে দেখেছি। ও যখন সিন করে না, আমরা ওই যে মানে কোনো এফর্ট থাকে না, এত ইজিলি মজা ফান এলিমেন্টগুলো এত সুন্দর লাগে দেখতে অন স্ক্রিন, ভীষণ ভালো লাগে। আমি তো ওকে বলি সবসময় যে এই জিনিসটা থাকা, is very grounded. ও এত ভালো একটা ছেলে, ও সামনে বলে বলছি না, সবসময় এটা ফিল করি যে ও এরকমই যেন থাকুক, আমরা সবসময় চাই।
তোমার বউ
বউ।
হ্যাঁ
ভালো কথা বলো।
ও না না, জোকস অ্যাপার্ট, ও খুব সিনসিয়ার। আমাদের মানে সবসময় হয় না এটা যে জেল না করতে পারলে না এত লম্বা জার্নি একসঙ্গে যাওয়াটা খুব ডিফিকাল্ট হয়। তো ওর ক্ষেত্রে সেটা হয়েছে যে আমরা একসঙ্গে যখনই সিন করি নিজেদের মধ্যে বোঝাপড়াটা তৈরি করে নিতে হয়, তো সেইটা ওর দিক থেকে আমি পেয়েছি, ভীষণ সাপোর্টিভ। ফলে আমরা একসঙ্গে সিন করতে কোনো অসুবিধা হয়নি, হয় না এখন। আর এই যে আমার বোন, আমার বোন পারুল ঈশানী, ও ওরও প্রথম কাজ, সেই হিসেবে আমাদের প্রত্যেকের ন্যাচারালি মনে হয় প্রথম কাজ একটি মেয়ে সে কিভাবে সেটাকে হ্যান্ডেল করে, একটা শক্ত চরিত্র, এমন নয় যে একটা কলকাতার মানে আমরা ইউজুয়ালি যেগুলো দেখি সেরকম একটা চরিত্র তা নয়, গ্রামের ভাষা টোটালি আলাদা একটা চরিত্র, কিন্তু ও এত সুন্দরভাবে সেটাকে হ্যান্ডেল করেছে প্রথম থেকে।
আদরের বোন।
ওই যেটা একটু আগে বলছিলাম, she is very sincere. এত কথা ওর সামনে আমি বলতে চাই না, কারণ প্রথম তো হট করে এটা শুনলে মুশকিল হয়ে যায়, কিন্তু এটা সত্যি কথাই, ভীষণ সিনসিয়ার এবং সব সময় খুব সিরিয়াসলি ও সবটা শেখার চেষ্টা, কম সময়ের মধ্যে না খুব তাড়াতাড়ি ধরে ফেলেছে অনেক। আমি চাইবো আগামী দিনে এরকম অনেক ভালো ভালো কাজও করুক।
আর
এবার তুমি বলো, তোমারটা মিস ছিল।
ও বাবা,
এক কথায় বলো, সব এক কথা।
হ্যাঁ, এক কথা।
এক কথাতে বলতে হবে।
এক কথায়, হ্যাঁ, ছোট করে দাও।
হ্যাঁ চলো, ও হচ্ছে নটি চাম,
আহ
Naughty charm, okay, nice nice.
Naughty চাপ, nice.
আর ও হচ্ছে আহ, আহ,
হুম, ব্যাস।
কিউট,
কিউট।
কি বলবো কি বলবো কি বলবো, তার হাসিটা ভীষণ কিউট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। কিউট ওবিডিয়েন্ট স্টুডেন্ট অ্যাক্টর,
বাবা, ওকে অনেকগুলো দিল।
নাইস।
অনেকগুলো দিয়ে দিয়েছি। আর দ্রোণদা
বরের জন্য স্পেশাল।
বড় স্পেশাল।
স্পেশাল, স্পেশাল বলতে দ্রোণদা হচ্ছে উম, এরকম একজন আহ, যে আমার মনে হয় যে বেস্ট অ্যাক্টর ইন পরিণীতা।
ও
ও, এর থেকে আর কি বেশি হতে পারে?
আবার একদমই শেষ করবো, কিন্তু শেষ করার আগে ন্যাড়া গোয়ালের ভাষায় আমরা শেষ করব,
ইয়েস,
কি
যেটা না বললেই না।
হ্যাঁ
একদম ন্যাড়া গোয়ালের ভাষায় আমরা শেষ করবো, এন্ডিং করবো।
না বলে
বুম, তুই শুরু
বলতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ
কর।
বলবো বলবো, চলো।
হোক,
আমরা তো সবসময় বলি আজ
কি রে
হ্যাঁ আজ আজ একটা
হ্যাঁ, হোক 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 হোক।
একসঙ্গে একসঙ্গে একসঙ্গে
বাবা, কি কি বলবো?
কি বলবো তাহলে, এটা ফিক্স করে নি কি বলবো?
হ্যাঁ
কি বলবো বলো,
এই এই আমাদের শো নিয়েই কথা বলি।
হ্যাঁ,
একদম একদম,
হ্যাঁ
কি বলবো বলো?
শেষ করবে দর্শক।
হ্যাঁ, আমি ধরতাটা ধরে দিই।
হ্যাঁ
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 এই যে পরিণীতা তো শুরু থেকে আজ পর্যন্ত দর্শক যে আমাদের সঙ্গে থেকেছেন, আমাদেরকে ভালোবাসাটা দিয়েছেন, কি বুম বল।
হুম হ্যাঁ, সব তো তোমাদের ভালোবাসার লিগেই হয়েছে। আমরা যা আছি আর তোমাদের লিগেই রয়েছি, আর যা থাকবো তোমাদের লিগে থাকবো। তোমাদের লিগে মানে অফুরন্ত ভালোবাসা রয়েছে আর সবসময় থাকবে। বল।
হ্যাঁ, আমি তো দমে খুশি হয়েছি,
শর্টে মেরে দিল।
দমে খুশি হয়েছি আজকে এত বছর পূরণ হলো। এবার তুই বল, আর যাই না
হ্যাঁ, কি বলবো? সঙ্গে থাকুন, কি কি বলবো?
সঙ্গে,
আমাদের আমাদের সঙ্গে লেগে থাকুন।
আমাদের সঙ্গে লেগে থাকুন। এই তো বাঙাল হয়ে গেল।
না, আমাদের লগে আমাদের লগে লগে থাকুন।
আমাদের লগে লগে থাকুন। Thank you.
আর কি করছো, শিখিয়ে দাও।
আরে এক বছরে একটা ওয়ার্ড খালি কিনে বলতে পারি।
হ্যাঁ, শিখছে, মাঝে মাঝে বলে।
আর আমি দমে বলতে পারি।
And that Tirpinde and uh, oh, that's wonderful.
Thank you.
চলো, tata
Jontu and
thank you
Okay, thank you.
tata
very much,
হ্যাঁ,
tata.
খুব ভালো থেকো তোমরা।
love you all.
বাবা।